আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে দুনিয়াতে মানুষ সফল হতে চায়, কিন্তু পরিশ্রম করতে চায় না। কিন্তু পরিশ্রম ব্যতীত এই দুনিয়াতে কেউ সফল হয়েছে এরকম কোনো নজির কি এই পৃথিবীতে আছে? কেউ এই নজির দেখাতে পারবে না। কারণ আপনাকে সফল হতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, আর পরিশ্রমের ফলেই আপনি একদিন সফলতা বয়ে আনতে পারবেন। এই জন্য আপনাদেরকে আজকে একটা টিপস দিব, আপনারা এটা যদি পালন করতে পারেন ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত সফলতার পথ দেখতে পারবেন। তো সে একটা টিপস হচ্ছে, যারা বিভিন্ন ধরনের চাকরি করেন অথবা অন্য কোনো সেক্টরে রয়েছেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনি সবসময় আপনাকে ফলো রাখতে হবে যে আমার যে পরিমাণ টাকা আমি মাসিক ইনকাম করে থাকি, এই টাকা দিয়ে আমার সংসারে পরিচালনা করার পরে অতিরিক্ত কত টাকা আমার থেকে যায়। উদাহরণস্বরূপ যদি আমি বলি, আপনি আপনার পরিবার, আপনার সংসার আপনি পরিচালনা করতে আপনার প্রতি মাসে দশ হাজার টাকার প্রয়োজন হয়। তো এখন আপনি যদি ভবিষ্যতে সফল হতে চান, কিছু করতে চান, অবশ্যই আপনাকে প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করলে আপনার কখনো হবে না। আপনি বৃদ্ধ বয়সেও আপনাকে কাজ করতে হবে, কষ্ট করতে হবে। এজন্য আপনাকে ইনকাম সোর্স বাড়াতে হবে। এর জন্য আপনার যদি প্রতি মাসে আপনার সংসারের জন্য দশ হাজার টাকা খরচ হয়, আপনাকে ইনকাম করতে হবে বিশ হাজার টাকা। তাহলে আপনি যে দশ হাজার টাকা সেটা সংসারের পিছনে ব্যয় করার পরে বাকি দশ হাজার টাকা আপনি ক্যাশ করতে পারবেন। এখন আসেন, আপনি এভাবে দশ হাজার টাকা করে যদি আপনি এক বছর বা দুই বছর ক্যাশ করেন, তাহলে দেখা যায় দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনার ক্যাশ হয়ে যায়। তো আপনার এই টাকা ক্যাশ হয়ে যাওয়ার পরে কি করবেন? কখনো টাকা ব্যাংকে রাখবেন না, কারণ টাকা ব্যাংকে রাখলে এই টাকা কখনো আপনার কোনো কাজে আসবে না। এটা আপনার আপনার ডিপিএসও হয়ে থাকবে, কিন্তু এর থেকে কখনো আপনার কোনো মুনাফা আসবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, যদি কোনো ব্যবসায়ী অথবা কোনো উদ্যোক্তা উদ্যোক্তা যদি তাদের ব্যবসায়ের জন্য বিনিয়োগদাতা খোঁজে, তাহলে অবশ্যই আপনি সেখানে তার পরিপূর্ণ সঠিক তথ্য নিয়ে সেই জায়গায় টাকাটা বিনিয়োগ করে দিবেন। এখন আসেন, আপনি যদি দুই লক্ষ টাকা আপনি একটা বিনিয়োগের মধ্যে দিলেন, এখন এই দুই লক্ষ টাকা থেকে আপনার মাসে কম করে হলে দশ থেকে বিশ হাজার টাকা আপনার লভ্যাংশ আসবে। এভাবে যদি আপনার প্রতি বছর যদি এভাবে দশ থেকে বিশ হাজার টাকা লভ্যাংশ আসতে পারে, এই টাকাটা একসময় আপনার অনেক বড় আকার ধারণ করবে। এভাবে আপনি আস্তে আস্তে চেষ্টা করেন, করার পরে এরপরে আপনি যে শুধু এখানে এই প্রজেক্টটা করার পর আপনার হবে না, এর জন্য আপনাকে কি করতে হবে, ভবিষ্যতের চিন্তার জন্য আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনার বৃদ্ধ বয়সেও বৃদ্ধ বয়সেও আপনার ইনকাম সোর্সটা চালু রাখবে, আপনাকে কষ্ট করতে হবে না। এর জন্য আপনাকে এমন কোনো একটা ইনকাম বা এমন কোনো একটা সোর্স বাহির করতে হবে। এই বাহির করার পরে আপনি ওই ইনকাম সোর্সের জন্য ওই টাকাটা আপনি ব্যয় করবেন। উদাহরণস্বরূপ যদি আমি একটু বলি, আপনি চাইলে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো একটা প্রতিষ্ঠান দিতে পারেন, ব্যবসা প্রতিষ্ঠান হোক, শিক্ষা প্রতিষ্ঠান হোক, অন্য যে কোনো প্রতিষ্ঠান হোক। এখন আপনি যখন আপনার এই লভ্যাংশ, এই টাকাগুলো দিয়ে আপনি একটা প্রতিষ্ঠান তৈরি করলেন, যে কোনো প্রতিষ্ঠান হোক, এখান থেকে আপনার একটা প্রতি মাসে একটা ইনকাম আসবে। এখন আপনি যদি বৃদ্ধ হয়ে যান, বৃদ্ধ হয়ে গেলেও আপনার ইনকামটা কিন্তু বন্ধ হবে না, ইনকামটা আসতেই থাকবে। আস্তে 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 যখন আপনার প্রতিষ্ঠানটা ডেভেলপ হবে, বড় হতে থাকবে, তখন আপনাকে কি করতে হবে, আপনাকে আর কষ্ট করতে হবে না। আপনার প্রতিষ্ঠানটা যখন বড় হবে তখন আপনি বিভিন্ন কর্মচারী নিয়োগ দিয়ে আপনি প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারবেন। ওই সময় আপনি ঘরে শুই থেকে, আপনি বসে থেকেও আপনি যে ইনকামটা, লভ্যাংশটা, সেটা আপনি পাইতেছেন। তখন কি হলো, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, ওই সময়ে আপনার কি ইনকামটা বন্ধ নাই, আপনি কোনো কাজ করতেছেন না, কিন্তু এরপর আপনার টাকা আসতেছে। এই জন্য আমরা এই সিস্টেম অনুযায়ী আমরা কাজগুলো করার চেষ্টা করব। আশা করি ইনশাআল্লাহ আপনি বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও আপনার কখনো কোনো কষ্ট করতে হবে না, আপনি বসে বসে ইনশাআল্লাহ খুব আরামসে আপনার বাকি সময়টা আপনি পার করে দিতে পারবেন। আর কখনো টাকা জমিয়ে ব্যাংকে রাখবেন না এবং নিজের কাছে জমিয়ে রাখবেন না, টাকা সব সময় কাজে লাগানোর চেষ্টা করবেন। যে কোনো কাজে হতে পারে, হয়তো বিনিয়োগ করবেন, না হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা অন্য কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি এই টাকাটা ব্যয় করবেন, তাহলে এই টাকাটা আপনার কাজে আসবে। তো দর্শক, যে কথাগুলো বললাম এই কথাগুলো মানার চেষ্টা করবেন। আসলে আমি আপনাদের মতো এরকম একজন সাধারণ যে একজন স্টুডেন্ট, আমিও মাত্র পড়ালেখা শেষ করছি। তো ইনশাআল্লাহ আমার ভবিষ্যৎ টার্গেট এভাবেই করার চেষ্টা করব। এই জন্য আমার মাথায় যেহেতু বুদ্ধিটা আসছে, আমি খেয়াল করছি যে আপনাদের কাছেও বুদ্ধিটা শেয়ার করি, হয়তো দুই একজন লোক যদি আমার এই বুদ্ধিটা হয়তো ফলো করে, ইনশাআল্লাহ আশা করি ভবিষ্যতে সে মোটামুটি ভালো একটা জায়গায় চলে যেতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।